হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back once again. Hopefully সবাই ভালো আছি। আজকে আমরা খুব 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 গুরুত্বপূর্ণ একটি কনসেপ্ট নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে তড়িৎ চৌম্বকীয় বিকিরণের তরঙ্গ দৈর্ঘ্যের ক্রম মনে রাখার উপায়। তড়িৎ চৌম্বকীয় বিকিরণ বিভিন্ন রকম হয়, আর এই তড়িৎ চৌম্বকীয় বিকিরণগুলো আমাদের মনে রাখা খুব কঠিন হয় যে কোন তড়িৎ চৌম্বকীয় বিকিরণের শক্তির মান বেশি, কোনটার কম, কোনটার তরঙ্গ দৈর্ঘ্যের মান বেশি, কোনটার কম, এটা আমরা মনে রাখতে পারি না। এই সমস্যার সমাধান নিয়েই আমি আজকে হাজির হয়েছি। আজকের ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারো তাহলে আমার মনে হয় এরপরে আর কখনো কোনো সমস্যা থাকবে না। তো তড়িৎচুম্বকীয় বিকিরণ এটা অনেক কঠিন শব্দ, এটা না হলে আমি তোমাদেরকে তড়িৎচুম্বকীয় বিকিরণটাকে আমি রিপ্লেস করে দিচ্ছি আলো বলবো, ঠিক আছে? আলো মানে তড়িৎচুম্বকীয় বিকিরণ। তো প্রশ্ন হচ্ছে যে নবীন, আমরা সব ধরনের আলো কি চোখে দেখতে পাই?
না।
হ্যাঁ। কোন ধরনের আলো আমরা চোখে দেখতে পাই?
দৃশ্যমান আলো 380।
দৃশ্যমান আলো। দৃশ্যমান আলো বলতে বোঝায় যে সকল আলোর তরঙ্গ দৈর্ঘ্যের মান 380 থেকে 780 ন্যানোমিটার এই রেঞ্জের মধ্যে পড়ে, ওই সকল আলোগুলোই শুধু চোখে দেখা যায়। আর এর নিচে হইলেও আমরা চোখে দেখতে পাবো না, তরঙ্গ দৈর্ঘ্যের মান এর চাইতে বেশি হলেও চোখে দেখা যাবে না। যেমন এই যে এসি আমরা একটু আগে অন করছি, তো এসি অন করার সময় আমি যখন সুইচে চাপ দিয়েছিলাম, সুইচ থেকে কিছু একটা বের হয়ে গেছে, কিন্তু আমরা চোখে কি দেখতে পাইছি?
না।
কেন দেখতে পাই না? কারণ এখানে যে লাইটটা বের হয়েছে সেই লাইটের তরঙ্গ দৈর্ঘ্যের মান 380 থেকে 780 ন্যানোমিটারের মধ্যে পড়ে না, এর কারণে দেখতে পাই না। এরকম আরো উদাহরণ আছে, যেমন রিমোট কন্ট্রোলের ব্যাটারি বা রিমোট কন্ট্রোল যে গাড়িগুলো আছে, রিমোটের থেকে চাপ দিলে একটা রে বের হয়ে যায়। আবার টিভির রিমোটের উপর যখন চাপ দিই সেখান থেকে একটা রে বের হয় বা আলো বের হয়, আমরা চোখে দেখতে পাই না। কেন চোখে দেখতে পাই না? কারণ ওই আলোগুলোর তরঙ্গ দৈর্ঘ্যের মান 380 থেকে 780 ন্যানোমিটারের মধ্যে পড়ে না। সো what ever, আমি যে জিনিসটা বোঝাইতে চাচ্ছি, আমরা যে সকল লাইট চোখে দেখতে পাই বা যে সকল তড়িৎচুম্বকীয় বিকিরণ বা ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ দেখতে পাই, সে সকল তড়িৎচুম্বকীয় বিকিরণের তরঙ্গ দৈর্ঘ্যের মান 380 থেকে 780 ন্যানোমিটার এই রেঞ্জের মধ্যে পড়ে। জিনিসটা বুঝছো? এখন এই ল্যামডার উপর ভিত্তি করে বা তরঙ্গ দৈর্ঘ্যের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের তড়িৎচুম্বকীয় বিকিরণ পাওয়া যাবে, বিভিন্ন ধরনের আলো পাওয়া যাবে। এটাকে আমরা সিকুয়েন্সিয়ালি কিভাবে মনে রাখতে পারি? দেখো, এখানে আমরা একটা ছন্দ লিখে রাখছি যে মগারা অতি দৃশ্যমান বলে অবহেলায় মরে। ছন্দটা কি? মগারা অতি দৃশ্যমান বলে অবহেলায় মরে।
মানে
যারা মগা তারা সব জায়গাতে অ্যাভেলেবল, আর বেশি অ্যাভেলেবল হওয়ার কারণে তারা কি হয়? অবহেলায় মরে। ঠিক আছে? তো এখান থেকে তোমরা মনে রাখবা কিভাবে, দেখো এই যে মগা, প্রথম মতে মনে রাখবা মহাজাগতিক রশ্মি। কি ভাইয়া? মহাজাগতিক রশ্মি। রশ্মিটা আমি আর লিখলাম না। এই গা দিয়ে মনে রাখবা গামা রশ্মি। কি রশ্মি? গামা রশ্মি। গামা রশ্মি। গামা রশ্মি কিন্তু ক্যান্সার কোষকে ধ্বংস করার জন্য ব্যবহার করা হয়। ক্যান্সার কোষকে ধ্বংস করার জন্য ব্যবহার করা হয় গামা রশ্মি। এই র দিয়ে মনে রাখবা রঞ্জন রশ্মি। কি রশ্মি? রঞ্জন, রঞ্জন রশ্মি। এই রঞ্জন রশ্মিকে ইংলিশে বলা হয় এক্স রে। কি বলা হয়? X ray. এই যে হাড়টা ভেঙে গেলে যে ছবি তোলা হয়, এক্স রে রিপোর্ট আমরা দেখি, ওইখানে যে আলোটা ব্যবহার করা হয় সেটাকে বলা হয় এক্স রে। কি বলা হচ্ছে? X ray. বুঝতে পারছো? এরপরে অতি দিয়ে মনে রাখবা অতি বেগুনি, অতি বেগুনি রশ্মি, অতি বেগুনি রশ্মি, অতি বেগুনি রশ্মি, অতি বেগুনি রশ্মি, অতি বেগুনি রশ্মি।
স্যার, রশ্মি বানানটা ঠিক করেন, রঞ্জন রশ্মি।
দৃশ্যমান, দৃশ্যমান, দৃশ্যমান দিয়ে মনে রাখবা দৃশ্যমান রশ্মি। কি রশ্মি? দৃশ্যমান রশ্মি।
দৃশ্যমান
এরপরে অবহেলা স্বরেও দিয়ে মনে রাখবা অবলোহিত রশ্মি। কি রশ্মি?
অবলোহিত।
অবলোহিত, অবলোহিত রশ্মি। মরে, মরের ম দিয়ে মনে রাখবা মাইক্রোওয়েভ। কি ওয়েভ? মাইক্রোওয়েভ। আর শেষের যে রটা আছে, র দিয়ে মনে রাখবা radio wave, radio wave. Radio wave জিনিসটা কি হচ্ছে, আমরা যে তোমার কি বলে এফএম রেডিও শুনি না, এই এফএম রেডিওর জন্য যে তড়িৎচুম্বকীয় বিকিরণটা তোমার ট্রান্সমিট করা হয় সেটাকে আমরা বলি রেডিও ওয়েভ। কি ওয়েভ? Radio wave. ঠিক আছে, এটা দেখো আমরা আরেকবার একটু জেনে নিই। মগারা অতি দৃশ্যমান বলে অবহেলায় মরে, মগারা অতি দৃশ্যমান বলে অবহেলায় মরে। তো মতে মহাজাগতিক রশ্মি, গতে গামা রশ্মি, রতে রঞ্জন রশ্মি, তারপরে আমরা কি বলছিলাম অতি, অতীতে অতি বেগুনি রশ্মি, তারপরে ছিল দৃশ্যমান আলো, তাই না? অবহেলায় মরে, অবহেলাতে আমরা কি বলছিলাম অবলোহিত রশ্মি, মরেতে মাইক্রোওয়েভ আর রতে রেডিও ওয়েভ। এটাকে আমরা সিকোয়েন্সিয়ালি লিখছি কিভাবে? এই রশ্মিগুলো বাম থেকে ডানে এখন যাব আমরা, বাম থেকে যখন ডানে যাব এখানে একটা সিরিয়াল আছে। প্রথমে আসবে মহাজাগতিক রশ্মি, গামা রশ্মি, রঞ্জন রশ্মি, অতিবেগুনি রশ্মি, দৃশ্যমান আলো, অবলোহিত রশ্মি, মাইক্রোওয়েভ, রেডিও ওয়েভ। বাম থেকে যত ডানে যাবা এই তড়িৎ চৌম্বকীয় বিকিরণ বা আলোগুলো ল্যামডার মান, কিসের মান? ল্যামডার মান। ল্যামডা বা এটাকে আমরা বলবো তরঙ্গ দৈর্ঘ্য, তরঙ্গ দৈর্ঘ্য এর মান বাড়ে, এর মান বাড়ে। আরেকটা জিনিস আমি তোমাদেরকে একটু বলে নিই, এই যে অবলোহিত রশ্মি এটাকে বলা হয় আইআর, কি বলা হয়? ইংলিশ টার্ম হচ্ছে আইআর। আর অতি বেগুনি রশ্মিকে বলা হয় ইউভি রশ্মি, ইউভি রশ্মি যেটা সূর্যের আলোতে থাকে, ইউভি রশ্মি, ওই যে ওজোন স্তরের মধ্যে যেটা আটকে যায় বায়ুমণ্ডলে, ঠিক আছে? তো বাম থেকে ডানে গেলে ল্যামডার মান বাড়ে। আর যদি আমি বলি বাম থেকে ডানে যাই, এক্ষেত্রে আরো একটা জিনিস তোমাদেরকে মনে রাখতে হবে, সেটা হচ্ছে ই বা এনার্জি, শক্তির মান কমে, শক্তির মান কমে। বাম থেকে যত ডানে যাব তড়িৎচুম্বকীয় বিকিরণগুলো শক্তির মান কমে। এটা কেন? কারণ হচ্ছে আমরা একটা ইকুয়েশন এরকম দেখছি, দেখছো কিনা আমি জানি না, হয়তো প্রিভিয়াস লেকচারে আমরা পড়াইছিলাম, মনে আছে কিনা, যে ই সমান hc divided by lambda. এই ল্যামডা হলো কোন একটা তড়িৎচুম্বকীয় বিকিরণের তরঙ্গ দৈর্ঘ্য, ই হচ্ছে ওই তড়িৎচুম্বকীয় বিকিরণের মধ্যে কি পরিমাণ এনার্জি আছে। ল্যামডার সাথে এই আমাদের ই এর পরিচয় হলো ব্যস্তানুপাতিক। ল্যামডার মান যদি বাড়ে ই এর মান কমবে, ল্যামডার মান কমলে ই এর মান বাড়বে। বাম থেকে ডানে গেলে ল্যামডার মান বাড়ছে, তাহলে বাম থেকে যদি আমরা ডানে যাই শক্তির মান আস্তে আস্তে কি হবে? কমে যাবে।
তো এখান থেকে কেমন প্রশ্ন আসে চলো আমরা একটু দেখি। প্রশ্ন হবে যে নিচের কোন তড়িৎচুম্বকীয় বিকিরণের, নিচের কোশ্চেন 1, ভর্তি পরীক্ষা সহ যে কোনো পরীক্ষা আসবে, নিচের কোনটির ল্যামডা এর মান বেশি। ল্যামডা মানে কি বলতো নবীন? ল্যামডা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য, তড়িৎচুম্বকীয় বিকিরণের তরঙ্গ দৈর্ঘ্য।
তরঙ্গ দৈর্ঘ্য।
তো আমি অপশন এ তে বললাম এক্স রে, কি রে? X ray. Option B তে আমি বললাম UV ray, UV ray. Option C তে আমি বললাম আইআর। উত্তর কি হবে বলো?
IR।
কেন? কারণ দেখো এই যে বাম থেকে ডানে গেলে আমি বলছিলাম ল্যামডার মান বাড়ে, সবচেয়ে ডানে অবস্থান, যে তিনটা অপশন আছে তিনটা অপশনের মধ্যে আইআর এর অবস্থান ডানে, ঠিক আছে? এই জন্য আমাদের উত্তর হইল আইআর। কিন্তু এই প্রশ্নটা আমি যদি চেঞ্জ করে দিয়ে বলতাম যে নিচের কোনটি ই এর মান বেশি, মানে নিচের কোন তড়িৎচুম্বকীয় বিকিরণের শক্তির মান বেশি, তাহলে কি হবে? বাম থেকে ডানে গেলে শক্তির মান আস্তে আস্তে কমে বলছিলাম, তো শক্তির মান বেশি কোথায়? তার অবস্থান একদম বামে, বামে কি আছে খুঁজে বের করো, এক্স।
এক্স।
তাহলে এই এক্স রে শক্তির মান বেশি। তো এইভাবে চাইলে আমরা বিভিন্ন ধরনের যে তড়িৎচুম্বকীয় বিকিরণ আছে এটা মনে রাখতে পারবো। দেখা হবে পরবর্তী কোনো লেকচারে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।